হ্যাঁ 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 স্যার, আমি এই জবের জন্য আমি আমার পরিবারকে বিসর্জন দিতে পারবো না।
বুঝলাম তোমার কথা। তোমার হাতে এখনো দুটো অপশন আছে। তোমাকে আমাদের কোম্পানিতে জব করতে হলে ওখানে দুটো অপশনের মধ্যে একটাকে ত্যাগ করতে হবে। প্রথমত পরিবার, দ্বিতীয় ইমান। আপনি এই দুটো অপশনের মধ্যে কোনটাকে বেছে নিতে চান?
মা, ঘরে এক মুঠো চাল নেই রে, কি দেব তোদেরকে খেতে?
ওরা আমার পরিবার, ওদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক আছে। না না, এই দুটোর মধ্যে আমি কোনোটাকে হারাতে পারবো না স্যার।
তাহলে আপনি একটা কাজ করুন, ইমানটাই কেটে দিন। ইমানটা তো আপনার রক্তের সম্পর্কের কেউ না।
থামুন, আপনি চুপ করুন তো।
একটি ইসলামিক পরিবার ছিল। বাবা ছিলেন অনেক বড় মানের মানুষ। তিনি তার পাঁচটা মেয়েকে ইসলামিক দরজা খুলে তাদেরকে ভিতরে প্রবেশ করানোর জন্য অনেক স্বপ্ন দেখেছিলেন। বাবা সবসময় তার মেয়েদেরকে হাসি খুশিতে রাখতে চেয়েছিলেন। কোনো দিন মেয়েদেরকে কোনো কিছুর জন্য কষ্ট পেতে দেননি। তিনি তার পাঁচটা মেয়েকে সবসময় জান্নাতের বাগান মনে করতেন। তিনি তার দুটো মেয়েকে ভালো ডিগ্রি নিয়ে পড়াশোনাও করিয়েছিলেন। তারপর তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। বেশ কিছুদিন অসুস্থ হয়ে থাকার পর জানি না কার কখন ডাক আসে আর কাকে কিভাবে কোন সময় কোন পরিস্থিতিতে চলে যেতে হয়। আমরা সকলেই চেষ্টা করব আমরা যেন ঈমান নিয়ে যেতে পারি।
মা, কি হয়েছে তোমার? তোমাকে এমন দেখাচ্ছে কেন?
বলছিলাম মা, দেখতে দেখতে তোর বাবা মরা 3 মাস হয়ে গেল। তোর চাকরির জন্য কোথাও গিয়ে একটু দেখ চাকরি হয় কি না। না হলে মা আমি তো আর পারছি না। তোদের পড়াশুনোর খরচ আর এই সংসারের খরচ আমি আর বহন করতে পারছি না রে।
ঠিক আছে মা, তুমি এসব নিয়ে ভেবো না, দেখি কোথাও কিছু জোগাড় করা যায় কিনা। রিয়া, তুইও একটু দেখ কোথাও একটা চাকরির জোগাড় করতে পারিস কিনা।
আপু, আমিও চাকরির জন্য ফর্ম ফিল আপ করেছি, দেখি ওখান থেকে কিছু হয় কি না।
May I come in sir?
Yes, come. Please sit down. বিষয়টা হচ্ছে কি যে আমাদের কোম্পানিতে রিসেপশনের জন্য দুটো মেয়ে দরকার, তাই আমরা ইন্টারভিউটা রেখেছি। আপনারা এসেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি।
আপনার কাছে আমার কিছু জানার আছে।
জি স্যার, আপনি বলতে পারেন।
ধরে নিন আপনার ফ্যামিলিতে চারজন মেম্বার আছে। আপনার স্বামী আপনাকে বলল যে তোমাকে এক মাসের জন্য সংসারটা চালাতে হবে, তখন আপনি কি করবেন?
স্যার, আমি তো রান্না করাই জানি না, তাহলে সংসার কিভাবে চালাবো?
ঠিক আছে, আপনি ওখানে বসুন, আপনি আসুন। সেম প্রশ্ন আপনাকেও করা হলো, আপনি উত্তরটা দিন।
প্রথমে একদিনের খরচ কতটা হয় সেটা আমি দেখে নেব। সেটা এক মাসের ক্যালকুলেশন করে আমি স্বামীকে বলবো।
আপনার কথা শুনে আমরা কনফার্ম, আপনি আমাদের কোম্পানিতে জয়েন করতে পারেন। আপনাকে আমরা সিলেক্ট করেছি।
Thanks sir.
কিন্তু বড় বিষয় হচ্ছে কি যে আমাদের কোম্পানিতে আপনাকে মাঝের মধ্যে নাইট ডিউটিও করতে হবে, তবেই আপনি চাকরির জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাবেন।
দেখুন স্যার, আমি যতটা জানি আপনাদের কোম্পানিতে শুধু ডে ডিউটি হয়, আর সেই জন্যই আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি। নাইট ডিউটি হয় সেটা জানলে আমি আসতাম না, কেননা আমার ফ্যামিলিতে অ্যালাউ করবে না।
দেখুন, আমাদের কোম্পানিতে আগের থেকে রুলস চেঞ্জ হয়ে গিয়েছে। এখন থেকে নতুন যারাই জয়েন করবে তাদেরকে নাইট ডিউটি করতে হবে। নাইটে আমরা এখানেই থাকি, আমাদেরকে একটু টাইম দিতে হবে।
কথায় কি বলে জানেন স্যার? কচুর পাতা দেখেছেন নিশ্চয়?
হ্যাঁ দেখেছি, কিন্তু কি বলতে চান আপনি?
দেখবেন ওপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনই কিছু মানুষ আছে, দেখতে মানুষের মতো কিন্তু ভিতরটা আবর্জনা। কথায় বলে তুমি ওখানে দাঁড়াও যেখানে তোমার হাইটটা ম্যাচ করবে। আপনাদের এই ছোট ছোট ইচ্ছেগুলোকে আমি সম্মান করতে পারলাম না, আমি দুঃখিত। রাখুন আপনার জব আপনার কাছে, এই জবটা আমার প্রয়োজন নেই, মাফ করবেন।
ধুর শালা, এটাও ফসকে গেল।
তাই রে, কপালটাই খারাপ।
মা বাড়িতে আছো?
এলিমা আয়, তোর চাকরিটা হলো?
না মা, আমি এই চাকরিটা পেলাম না, আর তাছাড়া এই চাকরিটা আমি করতেও চাই না।
কেন মা, এই চাকরিটা করবি না কেন? আর ওরা কি বললো?
জানো মা, ওরা খুব নোংরা, আর আমি এই চাকরিটা করতে চাই না।
তোর বাবা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো তোর চাকরিটা হয়ে যেত। আজ তোর বাবা নেই বলে আমরা খুব অসহায় হয়ে গেছি।
কেঁদো না মা, কেঁদো না। চাকরিটা না পেয়েছি তো কি হয়েছে?
মা, ঘরে এক মুঠো চাল নেই রে, কি দেব তোদেরকে খেতে?
আম্মু তুমি চিন্তা করো না, আমি চাকরিটা না পেয়েছি তো কি হয়েছে, আমি তো টেলারেরও কাজ জানি অল্প কিছু। আমি না হয় কাল রহিম চাচার টেলারে কাজ করতে যাব। জানো মা, রহিম চাচা খুব ভালো মনের একটা মানুষ। আমি যদি ওনার সঙ্গে 500 টাকা ধার চাই তাহলে মনে হয় আমাকে ফিরোবে না। ওই টাকাটা দিয়ে চাল ডাল যা কিছু লাগবে তুমি কিনে নিও। আর আমি যতদিন না চাকরি পাচ্ছি ততদিন রহিম চাচার টেলারেই কাজ করব। চলো মা, আমরা এখন ভিতরে যাই।
মা, আমি অনলাইন ফর্ম ফিল আপ করেছিলাম, সেখানে আমাকে সিলেক্ট করেছে। জানো মা, আমার মনে হচ্ছে আমি চাকরিটা পেয়েই যাব।
ঠিক আছে মা, তুই যা, আমি আল্লাহর কাছে দোয়া করছি তোর যেন চাকরিটা হয়েই যায়।
ঠিক আছে মা, তুমি দোয়া করো, আমি আসি।
মেয়েটা আমার ইন্টারভিউ দিতে গেল, যদি চাকরিটা হয়ে যায় তাহলে সংসারটা নিয়ে আমাকে আর ভাবতে হবে না। সকালের নাস্তা পানিটা তো হলো, দুপুরের জন্য এক মুঠোও চাল নেই। দুপুর হলেই তো মেয়েগুলো খেতে চাইবে। আমি তো একবেলা না খেয়ে থাকতে পারবো, তবে আমার বাচ্চা বাচ্চা মেয়েগুলো কি করে থাকবে?
যে আমাদের মাঝে সব থেকে প্রিয়জন হয়, সে যদি হঠাৎ করে চলে যায়, বিশ্বাস করুন নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। এই চাকরিটা বিশেষ প্রয়োজন আমার স্যার। প্লিজ স্যার, এই চাকরিটা আমাকে দিন।
কিন্তু আপনার এই চাকরিটা এত প্রয়োজন কেন?
স্যার, আমরা 5টা বোন, বিগত 3 মাস হলো বাবা আমার মারা গেছে। এই চাকরিটা যদি আমি না পাই তাহলে আমার পরিবারে অনেক সমস্যা হবে। তাই আমি বলছি প্লিজ স্যার, এই চাকরিটা আমাকে দিন।
এই চাকরিটার জন্য পার্টি 10 লাখ টাকা দিতেও রাজি আছে, আপনি এই চাকরিটা আটকান।
আপনি থামুন, আপনাকে আরও একবার ষষ্ঠমবারের মতো প্রশ্ন করতে চাই। আপনাকে আরও একটা চান্স দিচ্ছি, আপনি যদি পারেন প্রশ্নের উত্তরটা দিতে তাহলে আপনি চাকরিটা পেয়ে যাবেন।
জি স্যার, আপনি বলতে পারেন কি করতে হবে আমাকে।
ওই দেখুন ওখানে বোর্ড আছে, আপনি এই পেনটা নিয়ে ওখানে যান। দেখুন ওখানে লেখা আছে 1 নম্বর পরিবার, 2 নম্বর পরক্রিয়া, 3 নম্বর টাকা, 4 নম্বর জব আর 5 নম্বর ইমান। আমাদের কোম্পানি জবটা পেতে হলে ওই 5টা অপশনের মধ্যে আপনাকে একটা বেছে নিতে হবে। আমাদের কোম্পানিতে জব করতে হলে ওখানকার একটা অপশনকে আপনাকে ত্যাগ করতে হবে। তো আপনি কোন অপশনটাকে ত্যাগ করতে চান? পরকীয়াটা আপনি কাটলেন কেন?
এখানে চাকরি করার জন্য পরকীয়াটা আপনাদের কাছে ইম্পর্টেন্ট হতে পারে, কিন্তু আমার কাছে না।
আচ্ছা, ওখানে আরও একটা অপশনকে আপনাকে ত্যাগ করতে হবে।
আমি টাকাটা এই জন্য কাটলাম, আমি যদি জব করি তাহলে টাকা আমি উপার্জন করতে পারবো।
আচ্ছা বুঝলাম, আপনাকে আরও একটা অপশন ত্যাগ করতে হবে। আপনি তো জবটা নেওয়ার জন্য এসেছেন, তাহলে জবটা কেন কাটলেন? অবশেষে আপনি জবটাই কেটে দিলেন।
হ্যাঁ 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 স্যার, আমি এই জবের জন্য আমি আমার পরিবারকে বিসর্জন দিতে পারবো না।
বুঝলাম আপনার কথা। আপনার হাতে এখনও দুটো অপশন আছে। আপনাকে আমাদের কোম্পানিতে জব করতে হলে ওখানে দুটো অপশনের মধ্যে একটাকে ত্যাগ করতে হবে। প্রথমত পরিবার, দ্বিতীয় ইমান। এই দুটো অপশনের মধ্যে আপনি কোনটাকে বেছে নিতে চান?
এ আপনি কি বলছেন স্যার? এ দুটোর মধ্যে আমি কোনোটাকেই হারাতে চাই না।
না, আপনাকে দুটোর মধ্যে একটাকে বেছে নিতে হবে, না হলে আমরা চাকরিটা দিতে পারবো না।
স্যার, এইটা আপনি কি বলছেন? চাইলে আপনি 10টা প্রশ্ন করুন, কিন্তু এগুলো বাদ দিয়ে। না না, এগুলোকে আমি হারাতে পারবো না। চাইলে আপনি 10টা প্রশ্ন করুন, কিন্তু আমি এই দুটোকে হারাতে চাই না।
দেখুন স্যার, এটা আমার পরিবার, যার জন্য আমি এত বড় হয়েছি। তারা আমাকে খেয়ে না খেয়ে মানুষ করেছে, আমি এত বড় হয়েছি। ওদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক আছে। না না, এই দুটোর মধ্যে আমি কোনোটাকে হারাতে পারবো না স্যার।
তাহলে আপনি একটা কাজ করুন, ইমানটাই কেটে দিন। ইমানটা তো আপনার রক্তের সম্পর্কের কেউ না।
থামুন, আপনি চুপ করুন তো। শুনুন, আমি 1 থেকে 5 পর্যন্ত গুনবো। ওখানে দুটো অপশনের মধ্যে আপনাকে যে কোনো একটাকে কাটতে হবে, না হলে আমরা আপনার চাকরিটা ঢিসমিস করব। 1, 2, 3। আপনি এখানে আসুন। এই নিন আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনি সিলেক্ট হয়েছেন। কংগ্রাচুলেশনস।
শুক্রিয়া স্যার।
Welcome. আপনি কাল থেকে জয়েন করবেন।
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন নাকি? দুটো ভিক্ষা দিবেন?
হ্যাঁ বাবা, এসো।
মা, আমি দুদিন থেকে কিছু খাইনি, আমাকে কিছু খেতে দিবে মা?
হ্যাঁ বাবা, আসো। হ্যাঁ চাচা, আসুন। বসেন চাচা এখানে।
মা, তুই ওনার জন্য দুটো খাবারের ব্যবস্থা কর।
ঠিক আছে মা। এই নিন চাচা, আপনি এগুলো খেয়ে নিন। মা, তুমি একটু চাচাকে খাইয়ে দিও, আমি একটু রহিম চাচার টেলার থেকে আসছি।
ঠিক আছে মা, যা।
মা মুনিয়া, তুই এসেছিস?
হ্যাঁ রহিম চাচা।
তো আসলি যখন বস, বল তোর বাবা কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে তো?
চাচা, গত 3 মাস হলো বাবা মারা গেছে।
কি বলিস মা, তোর বাবা কি হয়ে মরলো?
সেসব কথা বলতে গেলে অনেক কথা চাচা, একদিন এসে আমি আপনাকে সব খুলে বলবো চাচা।
মা, ছোট থেকে বড় হয়েছি তোর বাবা আর আমি। সবাই দেখে বলতো আমরা নাকি দুই ভাই, এতটাই আপন ছিলাম আমরা দুজনে। তুই যখন বাচ্চা ছিলি তখন তোকে দেখেছিলাম রে মা। তো এলি যখন বল তোর কি খবর?
চাচা, আব্বুজান মরার পর থেকে আমরা খুব অসহায় হয়ে গিয়েছি।
কাঁদিস না মা, কাঁদিস না, বল তোর কি হয়েছে, তুই আমাকে খুলে বল।
চাচা, 200 টাকা যদি আপনি দিতেন তাহলে খুব ভালো হতো।
মা, তুই সামান্য 200 টাকার জন্য আমার কাছে এসেছিস? মা, 200 টাকা নয়, এই নে 500 টাকা রাখ। আর শোন, যখন তোর কিছু দরকার হবে তুই আমার টেলারে আসবি, কেমন?
তাই হবে চাচা, আমি আসব, কিন্তু আমাকে কাজ শেখাতে হবে চাচা, বলে দিলাম।
মা, এটা তুই কি বলিস? এটা তো তোরই দোকান, তোর যখন যেটা শিখতে ইচ্ছা হবে তুই এসে শিখে নিবি। এখন তুই যা মা, বুঝতেই তো পারছিস পুজোর বাজার খুব চাপ আছে রে, অনেক জামা কাপড় পরে আছে রে।
ঠিক আছে চাচা, তাই হবে, আমি এখন আসি।
ঠিক আছে মা, আয়।
বাবা, কি ভাবছো তুমি? শুনছো? আমি তোমাকে বলছি। বাবা শুনছো? ও বাবা, কি ভাবছিলে তুমি?
মা, আমরা তো ভিখারি, এই হবে কেউ খেতে দেয় না, তাই ভাবছিলাম আর কি। মা, এই হবে খাওয়া তো দূরের কথা, আমাদের কেউ এক গ্লাস পানিও দেয় না।
চাচার খাওয়া হয়ে গেল মা?
হ্যাঁ রে।
হ্যাঁ মা, খেলাম। মা, তোরা আমায় অনেক তৃপ্তি করে খাওয়ালি রে, আমিও অনেক খুশি হয়েছি। আর মনে রাখবে, উপরেও একজন আছে। আমি দোয়া করি মা, তোরা যেন ভালো থাকিস। আসি মা।
ঠিক আছে বাবা, এসো। চমা, আমরা ভিতরে যাই।
মা, একটা খুশির খবর জানো মা, আমি চাকরিটা পেয়ে গেছি।
হে আল্লাহ, তুমি আমাদের মুখের দিকে তাকিয়েছো। আয় মা, আমার বুকে আয়।
জানেন বন্ধুরা,
একটা বড় লোকের ছেলেও মানুষ হয়,
একটা গরিবের ছেলেও মানুষ হয়,
কিন্তু
বড় লোকের ছেলেরা একটু ভালোভাবে মানুষ হয়,
আর গরিবের ছেলেরা একটু লঞ্চনা উঠে মানুষ হয়।
কিন্তু আখিরাতে আমাদের মতো গরিবগুলোই আগে জান্নাতে যায়।
তাই বন্ধুরা,
জীবনে বেঁচে থাকতে
সৎ পথে চলুন,
আমাদের এই গল্পটি ভালো লাগলে
আমাদেরকে সাপোর্ট করুন।
যেন আমরা আরো এগিয়ে যেতে পারি। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।